ভাবতে পারো, একজন মানুষের নাম শুনে পুরো একটা মহাদেশ কেঁপে উঠত। তার জন্মের দিন নাকি আকাশে দেখা গিয়েছিল রক্তিম ধূমকেতু। সে মানুষটি একটা গোত্র ঠিকমতো সামলাতে পারত না, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বের ইতিহাসে এমন এক সাম্রাজ্য গড়ল যা এখনও কোনো দেশ, কোনো সেনাবাহিনী ভাঙতে পারেনি। সে কি শুধু নৃশংস যোদ্ধা ছিল, নাকি এক ভুল বোঝা প্রতিভা? আজ আমরা খুলে দেখব সেই রহস্য। বারোশো শতাব্দী মঙ্গোলিয়ার বরফ ঢাকা পাহাড়ে জন্ম নিল এক শিশু, তেমুজিন। তার হাতে তখনই ধরা ছিল জমে থাকা রক্তের একটা দলা। মঙ্গলরা বিশ্বাস করত এভাবে জন্ম হওয়া মানে এ জন্মে সে আর রক্ত ছাড়বে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তেমুজিনের জন্ম আশীর্বাদ নয়, ছিল অভিশাপ। তার বাবা বিষ খেয়ে মারা গেলেন, নিজের গোত্র তাকে তাড়িয়ে দিল। খাবার পাওয়ার জন্য তাকে ইঁদুর, মাছ, বুনো ফল যা পেত তাই খেতে হতো। একসময় তাকে নিজের বন্ধুরাই বন্দি করেছিল, শিকড় দিয়ে বেঁধে পাহারায় রাখা হতো যেন ছেলেটা পালাতে না পারে। একটা ছোট্ট ছেলের জন্য জীবন এত কঠিন কেন? হয়তো কারণ যাদের ভবিষ্যতে পাহাড় সরাতে হয় তাদের বাল্যকালে পাথরটাই দেওয়া হয় হাতে। তেমুজিন তখন কিশোর, একটা গোত্র তাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু সেই গোত্রের নেতা জামুখা তার শৈশবের বন্ধু, এক সময়ের ভাইয়ের মতো। কিন্তু ক্ষমতার খেলায় বন্ধুত্ব টেকে না। একদিন রাতে যখন সবাই ঘুমিয়ে, তেমুজিনের পুরনো বন্ধু জামুখা তার নিজের লোক পাঠায়। তারা ঘোড়ায় চড়ে তেমুজিনের তাঁবুতে হানা দেয়। আর সেদিন তেমুজিনের স্ত্রী বোর্তেকে ধরে নিয়ে যায়। হঠাৎ করে যেন পৃথিবীটা তেমুজিনের সামনে ভেঙে পড়ল। Borte তার জীবন, তার সাহস, তার ভালোবাসা, সেই মানুষটিকে ছিনিয়ে নিল বন্ধুরা। এই ঘটনার পর তেমুজিন আর শুধু বাঁচার চেষ্টা করলো না, সে লড়াই করার সিদ্ধান্ত নিল। তার চারপাশে ছোট ছোট গোত্রগুলোকে ডেকে বলল,
I am not alone, and neither are you. Come, let us unite.
এই এক হওয়ার সিদ্ধান্ত পরে দুনিয়ার মানচিত্রে পাল্টে দিয়েছিল।
Hail, Great Khan! To victory!
মঙ্গলরা তখন ছড়ানো ছিটানো ছোট ছোট গোত্র, কেউ কারো বন্ধু না, কেউ কারোর ওপর বিশ্বাস রাখে না। তেমুজিন ছিল প্রথম মানুষ যে বলল,
If we want, we can unite.
সে রক্তের বংশ নয়, যোগ্যতার ভিত্তিতে নেতা বাছল।
Two measures of grain for your household.
নিয়ম করল সাধারণ মানুষের লুটের মালের ওপর অধিকার থাকবে।
It is fair. Attention!
সেনাবাহিনী করবে দশ, একশো, এক হাজার ইউনিটে।
Close ranks. Ensure perfect alignment in units of one hundred. Prepare for inspection.
বিশ্বাসঘাতকতা করলে শাস্তি, কিন্তু শত্রু আত্মসমর্পণ করলে ক্ষমা করে দেওয়া হবে। এগুলো শুনতে সাধারণ মনে হয়, কিন্তু তখনকার মঙ্গোলিয়ায় এই যেন এক বিপ্লব।
We are the masters of this land. Forward to victory!
Temujin একটা সেনা বানাচ্ছিল না, সে বানাচ্ছিল একটা মেশিন।
Move forward!
বারোশো ছয় সাল মঙ্গোলিয়ায় সব গোত্র এক হলো, আর তেমুজিন পেল একটি নাম, চেঙ্গিস খাগান, যার অর্থ সাগরের মতো বিশাল শাসক। এই নাম পাওয়ার পর একটা জিনিস ঘটল, পৃথিবী আর নিরাপদ থাকল না।
Retreat! Draw them in!
চেঙ্গিস খান শুধু যুদ্ধ না, সে ছিল ধৈর্য, কৌশল আর নির্মমতার এক বিস্ফোরণ।
They flee! Charge! Now, attack!
তার যুদ্ধকৌশল ছিল গোরসোয়ার ধনুকবিদ,
Push harder!
ভান করে পালানো,
Don't let them escape! We have them now!
মানচিত্র ছাড়া দ্রুত আক্রমণ,
Attack!
গুপ্তচর নেটওয়ার্ক আর মানসিক যুদ্ধ। তাই তার শত্রুরা বলতো, তারা যখন আসে বাতাসও থেমে যায়। কিন্তু এই জয়ে লুকিয়ে আছে ভয়ঙ্কর সব স্মৃতি, নিষ্ঠুর যুদ্ধ, গণহত্যা, শহর ধ্বংস, যাকে কেউ অস্বীকার করতে পারে না। চেঙ্গিস খান ছিলেন মানুষের ইতিহাসের সবচেয়ে বড় নির্মাতা এবং ভয়ঙ্কর ধ্বংসকারী। দুয়ারি তলোয়ার, যেখান দিয়ে যায় একদিকে সভ্যতার আলো, অন্যদিকে শহরের অন্ধকার। এরপর শুরু হলো ইতিহাসের সবচেয়ে দ্রুত সাম্রাজ্য বিস্তার। সে এত বড় একটা সাম্রাজ্য গড়েছিল যে তার মৃত্যুর আগে তার সাম্রাজ্য দাঁড়িয়েছিল বর্তমান আধুনিক তেত্রিশটি দেশের সমান, যার মধ্যে ছিল চীন, Mongolia, Russia, Korea, Kazakhstan, Uzbekistan, Afghanistan, Iraq, Iran, তুরস্কের একটি বড় অংশ সহ আরও অনেকগুলো দেশ। এটাই মানব ইতিহাসের সবচেয়ে বড় স্থল সাম্রাজ্য। মজার ব্যাপার হলো যে মানুষটাকে সবাই রক্তপিপাসু ভাবে, সেই প্রথম ধর্মীয় স্বাধীনতা দিল, ডাক ব্যবস্থার মতো ইয়াম সিস্টেম বানালো, কর রিফর্ম করলো, সিল্ক রোড নিরাপদ করলো, নারীদের অনেক অধিকার বাড়ালো, ম্যারিট সিস্টেম চালু করলো, অর্থাৎ অযোগ্য কেউ নেতৃত্বে নয়।
যেখানে ইউরোপ তখন অন্ধকার যুগে, Mongol সাম্রাজ্য শিক্ষা আর বাণিজ্যের মহাসড়ক খুলে দিল।
This candidate from the survey department is highly skilled, despite his low birth.
এটা কি নৃশংসতার গল্প নাকি উন্নতির?
Agreed.
হয়তো দুটোই।
Promote him based on merit.
চেঙ্গিস খানের মৃত্যু যেন এক রহস্য। চীনের সীসা সাম্রাজ্যের বিরুদ্ধে শেষ যুদ্ধ চলছিল, সেখানেই তিনি অসুস্থ হয়ে পড়লেন।
He grows weaker by the hour. What do we tell the men? We have to prepare.
তার মৃত্যুর স্থান ও সমাধি আজও রহস্য। কিন্তু তিনি রেখে গেছেন এক সাম্রাজ্য, যা পরবর্তী আশি বছর অপ্রতিরোধ্য ছিল। একটা গুজব আছে, তার লাশ বহনকারী সৈন্যরা নাকি পথের সব মানুষকে হত্যা করেছিল, যেন কেউ জানতে না পারে কোথায় তাকে দাফন করা হয়েছে। আরেকটা গল্প বলে, তার কবরের উপর দিয়ে হাজারো ঘোড়া দৌড় করানো হয়েছিল মাটির দাগ মুছে ফেলতে। আজও তার কবরের খোঁজ পাওয়া যায়নি। একটা মানুষ যে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য তৈরি করলো, সে পৃথিবী থেকে মুছেই গেল, যেন কখনো ছিলই না। গল্পের শেষ লাইনে দাঁড়িয়ে একটা কথাই মাথায় আসে, কেউ জন্ম থেকে শক্তিশালী না, কেউ জন্ম থেকে নেতা না, কেউ জন্ম থেকে ধ্বংসকারীও না। পরিস্থিতি, বিশ্বাসঘাতকতা, ক্ষুধা, ভালোবাসার ক্ষতি আর বেঁচে থাকার তাড়না, এই জিনিসগুলোই বানায় চেঙ্গিস খান হোক বা যে কোনো মানুষকে একটা শক্তি। ইতিহাস হোক বা বাস্তব জীবনে, ঝড়ের মানুষের গল্প সবসময় একটাই, যার বিরুদ্ধে যত বাধা দাঁড়ায় সেই তৈরি হয় সে বাধার থেকেও বড় হয়ে।